Hi guys, welcome to back to my Jayanta YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন দেখা পাচ্ছ এয়ারপোর্টে, এয়ারপোর্টে এসছি এই কারণে, কারণ দিদিদেরকেও সেদিনে ছেড়েছি। বাহ, আজকে দিদির মনে খুব আনন্দ, যেহেতু আজকের ওনার লাইফে নতুন কাহিনী শুরু। কারণ উনি ওনার বয়ফ্রেন্ডের সাথে প্রথম আজকের দেখা করতে যাচ্ছে, তাই বললো ভাই একটু দাঁড়িয়ে যা, আমি একটা বয়ফ্রেন্ডের জন্য ফুল কিনে আনি। তো ফুল কিনতে গেছিলো। এলা গাছের দিকে ফুল হয়েছে, আর উপরে দেখ শুধু পাতা আর পাতা, উপরে একটাও ফুল নেই। আর এই গাছের গোড়ার দিকে দেখ ফুল ভর্তি। এটা কি ফুল যদি তুই জানিস? চারটের সময় সন্তোষপুরতে বেরিয়েছি, এখন বাজে সাতটা। তো দিদিদের কোনো পাত্তাই নেই, কারণ সত্যি ক্যান্সেল হয়ে গেছে। কারণ না হলে এতক্ষণে লেবে গিয়ে বাড়ি পৌঁছে যাওয়ার কথা, এখনো আসেনি। তো ভাব একটু খুব খিদে খিদে পাচ্ছিল, বলতে বলতে ফোন করছে, অনেকদিন মাঝে হয়। তো বন্ধুরা একবার আকাশের দিকে তাকিয়ে দেখো, এখান থেকে আকাশটা কত সুন্দর লাগছে, মনে হচ্ছে কোনো জান্নাতের।